ঘনীভূত হচ্ছে মধ্যপ্রাচ্য সংকট। হামাস প্রধান ইসমাইল হানিয়া ইরানে নিহত হওয়ার পর মধ্যপ্রাচ্যের নানা ফ্রন্টে ইসরায়েল-ইরান সংঘাত তুঙ্গে উঠতে পারে বলে আশঙ্কা বিশ্লেষকদের। আন্তর্জাতিক বাজারে এর প্রভাব পড়বে বলেও মত তাদের। হানিয়া হত্যার জবাবে ইসরায়েলে সরাসরি হামলার ঘোষণা দিয়ে রেখেছে ইরান। এ অবস্থায় মধ্যপ্রাচ্যে যুদ্ধ বিমান ও যুদ্ধ সামগ্রী মোতায়েনের সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র।
Israeli airstrike destroyed a building belonging to Iran's embassy in Damascus, according to Iranian state media.
শুরুটা হয় এবছরের ১ April. সেদিন সিরিয়ার দামেস্কে ইরানের কনস্যুলেটে ইসরায়েলের চালানো হামলায় দুই জ্যেষ্ঠ সামরিক commander নিহত হন।
Iran's Revolutionary Guard said one of their senior commanders was among the dead.
জবাবে ১৩ এপ্রিল রাতে ইসরায়েলে প্রথমবার সরাসরি হামলা চালায় ইরান।
Israel's military didn't comment, but it's thought to regularly strike Iran-linked targets.
এবার তেহরানে হামাস প্রধান ইসমাইল হানিয়া নিহত হবার পর ইসরায়েলের ওপর সর্বোচ্চ প্রতিশোধের হুমকি দিয়েছে ইরান। সময় সুযোগ মতো প্রতিশোধ নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে Islamic Revolution Guards Corps. Haniyeh হত্যার ঘটনায় এ পর্যন্ত আইআরজিসির ২ ডজনেরও বেশি সেনাকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে উত্তপ্ত পরিস্থিতি লেবানন ইসরায়েল সীমান্তেও। বিমান হামলায় হেজবুল্লাহর কমান্ডার ফুয়াদ শকর সহ বেশ কয়েকজন জ্যেষ্ঠ সদস্যকে তেল আবিব হত্যা করায় ইসরায়েল জুড়ে রকেট হামলা জোরদার করেছে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীটি। বিশ্লেষকদের অভিমত, বিভিন্ন ফ্রন্টে যুদ্ধে জড়িয়ে যেতে পারে দেশ দুটি। ইরানের সম্ভাব্য হামলার শঙ্কায় ইসরায়েলে বিমান চলাচল বাতিল করেছে ৭টি দেশের বিভিন্ন এয়ারলাইন্স। লেবানন ও ইরান ছাড়তে এবং দেশ দুটিতে ভ্রমণ না করতে নিজ নাগরিকদের সতর্কতা দিয়েছে পশ্চিমা দেশগুলো।
Killing of Hamas leader in Tehran, which stoked fears of an escalation.
পাশাপাশি ইসরায়েলকে রক্ষায় মধ্যপ্রাচ্য জুড়ে মার্কিন ঘাঁটিতে বাড়তি যুদ্ধবিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র।
The United States will replace one aircraft carrier and its group of support vessels with another one, and they'll send more cruisers and destroyers, plus a new fighter jet squadron.
বৃদ্ধি করা হয়েছে যুদ্ধাস্ত্রের মজুতও। Israel ও ইরানের মধ্যকার সম্পর্ক ১৯৭৯ সাল পর্যন্ত বেশ সৌহার্দ্যপূর্ণ ছিল, কিন্তু আয়াতুল্লাহ খামেনি ইসলামী বিপ্লবের মাধ্যমে তেহরানের ক্ষমতায় কেন্দ্রে আসার পর থেকে তা কমতে শুরু করে। Mina Ferdous, DBC news desk.